প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সর্বনিয়তই আপনাদের সাথে নতুন নতুন কথা দিচ্ছি। আজকের এক ধরনের কথা না বললেই না। আমাদের দেশে প্রায় পঁচাশি ভাগ লোক মুসলমান, আর একটা মুসলমান দেশে এত কন্দল কেন? আমরা কন্দল চাই না। সকল মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সময়টা পার করে দিতে পারলেই আমরা মানুষ। আসলে যেখানে ইসলাম শান্তি, দিন আলো, ধর্ম সেবা, আমরা শান্তির শান্তির পথে, আলোর পথে শান্তিতে থাকিয়া জীবের সেবা করব, এই ছিল আমাদের কাজ। আমি সর্বনিয়তই আপনাদেরকে বলি, কাউকে ভালোবাসতে না পারলেও কাউকে হিংসা করবেন না। সকলেই মানুষ বটে। কেউ যদি কোনো রকম আঘাত পায় আর আল্লাহর দরবারে ফরিয়াদি করে, আপনার সমস্ত জীবনের ইবাদত বরবাদ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, বারবার আপনাদেরকে সতর্ক করছি, কাউকে ভালোবাসতে না পারলেও কাউকে আঘাত করো না। মানুষের মাঝেই আল্লাহ বিরাজিত, মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। তাই আমি বলতে চাই, এই মানুষে আল্লাহ আছে, কানার দলে চিনে না। প্রিয় বন্ধুরা, মানুষ ছুঁয়ে খোদা ভজ, কুমন্ত্রণা কে দিয়াছে, খুঁজে দেখো কোরআনে তার পাতায় পাতায় সাক্ষী আছে। আগে মানুষ ভজ, পরে কোরআন খোঁজো, পাইবে মাওলার নির্দেশন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য অনেক কথা বলছি। সর্বনিয়ত আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। আজকের এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।